আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছেন, ও দয়ার মালিক, আপনি তো আমার সন্তানদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আবার শয়তান সৃষ্টি করেছেন, আবার ওই শয়তানকে আপনি এমন ক্ষমতা দিয়েছেন যে তাদের রগে পর্যন্ত, তাদের রক্তে পর্যন্ত মিশে যাইতে পারে। তাহলে আমার সন্তানেরা কিভাবে এই শয়তান থেকে মুক্তি পাবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক টেনশনে পড়ে গেলেন। হায় আফসোস, আমার সন্তান মনে হয় একটাও জান্নাতি হবে না। কারণ শয়তানকে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন, শয়তান মানুষের ডান থেকে বাম থেকে সব দিক থেকে সেই মানুষকে ধোঁকা দেওয়ার মতো আল্লাহ তাআলা ওই শক্তি দিয়েছেন। আল্লাহর কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন, ও দয়ার মালিক, ও দয়ার মালিক, আপনি আমার সন্তানদেরকে আপনি রক্ষা করেন, তাদেরকে ওই শয়তানের কুমন্ত্রণা থেকে আপনি রক্ষা করেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিয়ে বলেন, ও আদম, আপনার সন্তান যদি কোনো সময় যদি ভুল করে যদি একটা যদি গুনাহ করে ফেলে, আমি ফেরেশতাদেরকে অর্ডার করে রেখেছি তারা যেন একটা গুনাহ লেখে। সুবহানাল্লাহ। আর আপনার সন্তান যদি কোনোদিন যদি নেক আমল করে, একটা নেক আমল করে, তার আমল নামায় দশটা নেক আমল করার সওয়াব হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, যদি ইখলাসের সাথে যদি বান্দা আমল করে, কোন আদম সন্তান এক থেকে দশ নয়, সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। কত নেক? সাতশত নেক পর্যন্ত আল্লাহ বাড়ায়া দিবেন। আল্লাহ তাআলার কাছে আরো ফরিয়াদ করেন, ও দয়ার মালিক, কিছুটা আদম আলাইহিস সালাম খুশি হয়েছেন। আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করলেন, ও আল্লাহ, আমার সন্তানেরা যদি গুনাহ করে ফেলে, অনেক সন্তান আছে গুনাহ করবে, শুধু নেক আমল করবে না, এমন যদি কোনো সন্তান যদি থাকে, আল্লাহ তাআলা বলেন, ও আদম, তুমি টেনশন করো না, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তোমার ওই সন্তানদের জন্য আমি আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত তাওবার দরজাটাকে আমি খুলে রেখেছি। সুবহানাল্লাহ।
বান্দা যখন এই শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলবে, যদি বান্দা যদি চোখের পানি ফেলে যদি আমি আল্লাহর কাছে দোয়া করি, ও দয়ার মালিক আমি গুনাহ করেছি আর গুনাহ করব না, এইভাবে করে যদি বান্দা যদি আল্লাহর কাছে যদি কায়মনোবাক্যে যদি ক্ষমা চায়, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ও আদম তুমি টেনশন করো না, তোমার কোন সন্তান যদি শয়তানের ধোকায় পড়ে যদি সত্তর বছর পর্যন্ত যদি শুধু গুনাহ করে গুনাহ করে, আর আমি আল্লাহর কাছে যদি দুই রাকাত নামাজ পড়ে যদি হাতটা তুলে দিয়ে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আমি আল্লাহর কাছে ওই গুনাহ গুনার কাজ যদি ক্ষমা যদি আমি আল্লাহর কাছে চাইতে পারে, আমি আল্লাহ তাআলা ওই ষাট সত্তর বছরের গুনাহ নিমিষে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। তাহলে আপনাকে শয়তান বারবার ধোঁকা দিবে, কিন্তু আপনার উচিত হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তাওবা করা। কারণ তাওবা যদি আপনি না করে যদি মারা যান, আপনার অবস্থা ভয়াবহ হবে। এই জন্য উচিত যদি কোনো গুনাহ হয়ে যায় মনের অজান্তে বা যে কোনো শয়তানের প্ররোচনায়, সাথে সাথে উচিত হলো তাওবা করা। কি করা?